সুরায় বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইগ্যুহাল্লাদিন আমানুত্তকুল্লা ওয়াজারুমা বকিয়া মিনার রিবা ইনকুন্তুমিনীন আল্লা বলেন হে ইমানদার ঘন তোমরা আল্লাহকে ভয় করো যদি তোমরা বমিন হও সুদের কারবার ছেড়ে দাও আয়াতের অর্থটা আবার শোনেন দেখেন কি কয়ে হে ইমানদার গণ তোমরা আল্লাহকে ভয় কর যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ডাক দিছে কি বইলা ইমানদার বইলা শেষে আবার কি বলতেছে দেখেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও আজীব শব্দ আল্লাহ বললে ডাক দিলে ইমানদার বলে শেষের দিকে বললেন যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও কত মায়া করে ডাক দিয়ে বললেন হে ইমানদার আল্লাহকে ভয় করো দেখেন কি কয় হে ইমানদার যদি তুমি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও ওনারা আমি বললাম আব্দুর রহমান ভাই যদি আপনি আব্দুর রহমান হন তাহলে এখানে আসেন আল্লাহ বলছে ইমানদার যদি তুমি মুমিন হও তো সুদের কারবার ছেড়ে দাও কি সুন্দর ভাবে বলতেছ ফাইলাম তাফালু আমি আল্লাহ বলার পর যদি তোমরা সুদের কারবার ছেড়ে না দাও জানু তাহলে আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা জেনে নাও তাহলে যারা সুদ খায় তারা আল্লাহ আর আল্লাহ রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নিস এই জন্য আজকে থেকে সুদের কারবার ছেড়ে দেন আল্লাহ কয় ইমানদার তুমি যদি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও যদি না ছাড়ো তারবির পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা নিয়ে নাও দুই নাম্বার যারা সুদ খায় আমথের ময়দানে তারা পাগল অবস্থায় উঠবে কি অবস্থায় পাগল এটা খায়ন না সুরে বাকারার দুইশো পঁচাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহদিন আয়া আর রিবা যারা সুদ খায় লা ইয়াকুমুনা ইল্লা দিয়ে ইয়াকুমুল্লাযী ইয়াতখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস এরা কিয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠবে যেন শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানايا দিয়েছে জালিকা বি আদ্নহুম ক্বালু ইননাল বাইউ মিছ্লুর রিবা এটা এই কারণে তারা দুনিয়ার মধ্যে বলতো ব্যবসা সুদের মতো বলেন নাউযু বিল্লাহ ব্যবসাকি সুদের মতো আল্লাহ বলেন হাল্লাল্লা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন ওহার আমার রিবা আল্লাহ সুদকে হারাম করেছেন এখন মনে করেন আমি একটা অফিস বানাইলাম অফিসের মধ্যে দেয়ালে লেখা আহ্লাল্লাহুল ভাই আহ ওহার আমার রিবা আমার অফিসের দেয়ালে লেখা আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন কিন্তু আমার অফিসের কর্মকাণ্ড সব সুদের হ্যাঁ এই পিছনে লেখার মানে দিতিক আমি অফিসে লেগে রাখলাম আল্লাহ সুদকে হারাম করেছেন ব্যবসাকে হালাল করেছেন আর আমি ওইটাকে কেন্দ্র করে আপনাদেরকে সুদি কারবারে আহ্বান জানাচ্ছি তাহলে এটা যতই আমি লিখে রাখি আর যদি সুদি কারবার করি তো বলেন তো লিখে রাখার পরেও যদি সুদি কারবার বলি তো এই সুদ কি হালাল হবে না হারাম সুদ এটা হারাম তিন নাম্বার যারা সুদ খায় দুনিয়াতে এই জায়গায় আমি সবার জন্য দোয়া করি আল্লাহ যেন কাউকে সুদি কারবারে লেনদেন অবস্থায় মৃত্যু না দেয় সুদ থেকে ফিরিয়ে খুব দ্রুত যেন আল্লাহ ওই বান্দাকে নিয়ে আল্লাহ যেন তাকে হেদায়ত দিয়ে দেয় সুদি লেনদেনে যদি মৃত্যু হয়ে যায় কারো এমন মরণ না হোক যদি হয় কেয়ামতের ময়দানে এই ব্যক্তি এমন অবস্থায় উঠবে মনে হবে তার এই গলার মধ্যে কেউ চেপে ধরে শ্বাস রোধ করে তাকে কেউ হত্যা করতে চাইতেছে হা হা করে ফাঁসি লাগাইলে যেমন মনে হয় এমন অবস্থায় সুক্ষুর কে আমতের মাঠে উঠবে এক নাম্বার খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা আর আলা আনহুমা কল আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন আকিলুর দিবা ইউবাস ইয়াউমাল কিয়ামাতি মাজনুনান নিখনাক সুদ খুরকে কেয়ামতের ময়দানে এমন অবস্থায় উঠানো হবে দেখলে মনে হবে পাগল আর মনে হবে তাকে শ্বাস রোধ করে হত্যা করা হচ্ছে দেখলে এমনটা মনে হবে চার নাম্বার আপনাদের এই এলাকায় যারা সুদ খায় যারা সুদি কারবারের লেনদেন করে তারা এই এলাকার জন্য আল্লাহর আজাব বৈধ করে নেয় এই দেখেন এই এলাকার এখন আপনারা সুদ খান না অনেকে কিন্তু যারা খায় তারা ওই এলাকার জন্য আল্লাহর গজবকে বৈধ করে নেয় মানে আল্লাহ গজব দিতে চান না কিন্তু যারা সুদের কারবার করে তারা আল্লাহর গজবকে বৈধ করে নেয় আত্মারিব কিতাবের নাম তিন নাম্বার খণ্ড উনসত্তর নাম্বার পৃষ্ঠা উনষাট নাম্বার পৃষ্ঠা আর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইদা জাহার আযিনা রিবা ফি ক্বরিয়া কোন এলাকার মধ্যে যখন দুইটা অপরাধ বেড়ে যায় বলেন কয়টা কোন এলাকায় যখন দুইটা অপরাধ বেড়ে যাবে এক নাম্বার ব্যাবিচার দুই নাম্বার সুদের কারবার কদ আহাল্লু বি আনফুসিহিম আযাব আল্লাহ ব্যবিচারকারীর দল আর সুদের কারবার যারা করে তারা ওই এলাকার জন্য আল্লাহর আযাব বৈধ করে দেয় নাউজুবিল্লাহ তাহলে কয় গুনাহ বললে এলাকায় আযাব বৈধ হয় বেবিচার সুদের কারবার পাঁচ নাম্বার যারা সুদ খায় তাদের কারণে ওই এলাকায় আল্লাহ দুর্ভিক্ষের গজব দেয় কিসের গজব দেয় দুর্ভিক্ষের গজব দেয় মুসনাদ আহমদ কিতাবের নাম হাদিস নাম্বার সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিসের বর্ণনা عن عمر بن العاص رضي الله تعالى عنه قال عمر بن العاص رضي الله تعالى عنه ربنا মামিন কৌমেনিয়া ঝরুফি হিমুর রিবা ইল্লাহ উখিজু বিসানা কোনো এলাকার মধ্যে যদি সুদের কারবার বেড়ে যায় ওই এলাকার মানুষগুলাকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকরাও করা হয় দুর্ভিক্ষের গজব তাদের উপর চাপিয়ে দেওয়া হয় ও মা মিনকওমেনিয়া ঝরুফি হিমুর রিসা কোন এলাকায় যখন ঘুষের কারবার বেড়ে যায় হিল্লা উখিজু ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যায় পুরুষগুলা কাপুরুষ হয়ে যায় সুদের কারণে এলাকায় দুর্ভিক্ষ হয় ঘুষের কারণে পুরুষরা কাপুরুষ হয়ে যায় দাবি করবেন যে আমরা এই এলাকায় একশো ভাগ মুসলমান কিন্তু কাজে করবে দেখা যাবে আপনারা কাপুরুষের মতো আচরণ করবেন কেন ঘুষের কারবার বেড়ে গেলে সাহসী পুরুষগুলাও কাপুরুষ হয়ে যায় ছয় নাম্বার। যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় কি ঢুকায় সাপ ঢুকায় সাপ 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 চিনেন তো আপনারা হ্যাঁ সবার চেহারাগুলো কেমন জানি মরা মরা লাগতেছে সুদের আলোচনা আগ পর্যন্ত তো ভালোই ছিল সব হ্যাঁ এখন দেখি একটু আরে চলবে তো অবশ্যই চেহারা কালো হলেও চলবে না হলেও চলবে এই টেনশন করি না হ্যাঁ

যে মানুষগুলার দিকে তাকায় দেখলাম বুতুন হুমকাল বুয়ুত তাদের পেটগুলা বিশাল বড় বাড়ির মতো পেট কিসের মতো বাড়ি আলহাত আল্লাহ নবী কয় বাহির থেকে তাকা দেখি তাদের পেটের মধ্যে বিশাল বড় বড় সাপ দৌড়ায় বাহির থেকে সাপ দেখা যাইতেছে সাপ দৌড়ায় ফকুল তুমান হা উলা ইয়া জিবরিল আমি প্রশ্ন করলাম জিবরিল এরা কারা জিবরিল জবাব দেয় হা উলা ই আকালা তুর রিবা ইয়া রাসূলুল্লাহ হুজুর এরা হলো সুদখোরের দল নাউজুবিল্লাহ সুদ খাওয়া মানে পেটে সাপ ঢুকানো ভাই এই অপরাধটা কইরেন না এতে আপনার দুনিয়া বরবাদ হয়ে যাচ্ছে আখেরা তো বরবাদ আপনি কার জন্য সুদ খান আপনি এই হারামটা কার জন্য নিচ্ছেন আপনার ছেলে মেয়ে বিবির জন্যই তো আগের জামানায় মানুষ মারা গেলে মানুষ মানুষকে মনে রাখতো কিছুদিন মোটামুটি মনে রাখতো এই যুগে মারা গেলে কিন্তু আজকে মারা গেছেন না কালকে সকাল থেকে আপনার ছেলে আপনার মনে রাখবে না ও ওর মতো ওর মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যাবে আপনার মনে রাখবে না আপনি কার জন্য সুদ খাইতেছেন আপনি আপনি বিশ্বাস করেন না আপনি মারা যাওয়ার সাথে সাথে দুনিয়া ওর ঠিক মতো চলবে আপনি চলে গেলেন আপনার খোঁজও নিবে না আপনি মারা গেছেন শেষ আপনি মাটির নিচে এক বছর পরে মুগদা পুরা এলাকাও ভুলে যাবে আপনি যে এলাকার কেউ ছিলেন কার জন্য এটা করতেছেন এই হারামে আপনি হাত না যারা ছেলে মেয়ে আসেন আপনারা আপনার বাবাকে বলেন আব্বা বছরে বারোটা শার্ট পাঞ্জাবি গেঞ্জি দেওয়া দরকার নাই হালাল টাকায় পারেন আমাকে সামান্য কিছু দিয়ে হারাম আমার পিছনে আপনি খরচ করেন না মা বোন মেয়েরা যারা আছেন আপনি আপনার বাবাকে বলেন স্ত্রী যারা আছেন আপনার স্বামীকে বলেন তুমি আমার জন্য হালাল টাকা যা পারো আমাকে খাওয়াবা পড়াবা, সামান্য হারাম আমার পিছনে খরচ করবা না আমি আশাবাদী কোন বিবি তার স্বামীকে যদি এটা বলে কোন ছেলে আর মেয়ে যদি তার বাবাকে এটা বলে আমি আশাবাদী ইনশা আল্লাহ ওই বাবা ওই স্বামী সুদের কারবার থেকে ফিরে আসবে কেন কারণ তিনি তো সুদের কারবারের টাকা বাড়াচ্ছে তাদের জন্যই তো এই গেল ছয় নাম্বার সাত নাম্বার যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে আপন মায়ের সাথে বিয়ে কি জাহেজ হারাম না হারাম এ জিনা ব্যবচার ইবনে মাজাহ বাইশশো চুয়াত্তর এবং বাইশশো পঁচাত্তর নাম্বার হাদিসের বর্ণনা আর রিবা সাবউনা সুদের গুনাহের শাখা হলো সত্তরটা বলেন সুদের গুনাহের শাখা কয়টা কি নিম্ন শাখা আপন মাকে বিয়ে করা আমি মাঝে করি সত্তরটা শাখার মধ্যে যদি সবচাইতে নিম্ন শাখা হয় আপন মাকে বিয়ে করা বাকি অনুসত্তরটা না জানি আরো কোনো কঠিন এটা যদি নিম্ন হয় তো বাকি অনুসত্তরটার কি অবস্থা হবে এই গেল সাত নাম্বার আট নাম্বার সুদ খাওয়া মানে আপনার দুনিয়া নষ্ট হওয়া আখেরাত নষ্ট হওয়া সেই বুখারির বর্ণনা সাতাশো ছেষট্টি নাম্বার হাদিসের বর্ণনা কলা রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম নবীজি বলেন ইজতানি বুসাব আল মুবি আল্লাহ নবী বলেন তোমরা সাতটা ধ্বংসকারী অপরাধ থেকে বাঁচো বলেন আমাদেরকে ধ্বংস করে কয়টা অপরাধ এক নাম্বার আর সিরক আল্লাহর সাথে শিরিক করা এটা আমাদের দুনিয়া নষ্ট করে দেয় আখেরা হাত নষ্ট করে দেয় আল্লাহর সাথে কি করা জোরে বলেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শিরিক করা যাবে না আমাদের অবস্থা কি জানেন আমার নাম আব্দুর রহমান আব্বার নাম আব্দুর রহিম মার নাম রহিমা জামিলা কুলসুমা তা আমি মনে করি আমি তো মুসলমান আমার বাপ মুসলমান মা মুসলমান অথচ আমি পীরের পায়ে সেজদা দেই আমি যদি মাজারে সেজদা দেই আমার নাম মুসলমান হলেও আমার পরিচয় হবে মুশরিক সেজদা কাকে দিতে হবে আল্লাহকে দিতে হবে তো যেই অপরাধ আমাদেরকে ধ্বংস করে দেয় এক নাম্বার শিরিক করা দুই নাম্বার সেহরু জাদু করা তিন নাম্বার অকতুল্লাফসিল্লা তিহার রমল্লাহ ইল্লা বিলহা অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার আকলুর রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতিম ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণ করা ছয় নাম্বার অত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার অকসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত সতি স্বাদী সহজ সরল কোনো মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটা অপরাধ আমাদের জীবনটা নষ্ট করে দেয় আখেরাত বরবাদ করে দেয় সাথের মধ্যে একটা হলো সুদ খাওয়া সুদ যারা খাবে দুনিয়ার পরিবারটাও নষ্ট হবে আখেরাত তো নিজের বরবাদ হবে পেটে সাপ ঢুকাবে আরও কত ধরনের আজাবাস আল্লাহ আমাদের এই পুরা সমাজকে এই ভয়ঙ্কর অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন নয় নাম্বার সুদ খাওয়া অবস্থায় যার মরণ হয় আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ কোন মুসলমান যেন সুদ খাওয়া অবস্থা তার সুদি কারবারে লেনদেন আছে অবস্থায় যেন কারো মরণ না হয় আল্লাহ যেন ফিরিয়ে আনে সবাই বলেন আমিন আল্লাহ যেন ফিরিয়ে আনে বলেন আমিন আল্লাহ না করেন যদি সুদের সাথে লেনদেন অবস্থায় মারা যায় তাকে কবর দিয়ে আসার পর সে একটা নদীর মধ্যে সাতার কাটা শুরু করবে ওই নদীটার মধ্যে রক্ত থাকবে এই রক্তের নদীতে সাতার কাটতে কাটতে বারবার কিনারায় উঠতে চাবে বারবার কিনারা থেকে তাকে আঘাত করা হবে আবার নদীর মাঝখানে আসবে এভাবে চলতেই থাকবে কোনোদিনও নদীর কিনারায় সে বুঝতে পারবে না দলিল সই বুখারি দুই হাজার পঁচাশি নাম্বার হাদিসের বর্ণনা আন সামুরা তা আপনি জুনদুবিন নদী আল্লাহ হুতা আলা আনভু কল কল আরসুল্লাহি সল্লহ আলাইহি ওয়াসাল্লাম শামুরা ইবনে জুনদুব নদী আল্লাহ হুতা আলা আনভু বলেন ফজরেদ নামাজের পর আল্লাহ ডবিয়া আমাদেরকে একদিন একটা রাতের ঘটনা শোনাইলেন। নবীজী বললেন র এই তুল্লাই তা রজুলিন আ আমি দুই ব্যক্তিকে দেখলাম আমার কাছে আসছে ফাখরাজানি ইলা আরদিন মুকদ্দাসা আমাকে একটা পবিত্র জমিনের কাছে নিয়ে যায় পবিত্র ভূমির কাছে যাওয়ার পর নবীজি বলেন আমরা তিনজন চলতে লাগলাম ফান্তলাকনা হাত্তা আতাইনা আলা নাহরিম মিনদাম দাম চলতে চলতে একটা নদীর কাছে গেলাম ওই নদীর মধ্যে তাকিয়ে দেখলাম নদীর মধ্যে রক্ত আর রক্ত আমাদের দেশে নদী দেখি আস পানি আস নবীজি বলেন ওই নদীর মধ্যে আমি দেখলাম রক্ত আর রক্ত হঠাৎ আমি দেখলাম নদীর মাঝখানে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে ফি হি রজুলুন ক এটা নদী মনে করেন মাঝে এক ব্যক্তি ওয়ালা ওস্তিন্নাহারি রজুলুন বেনে দেই হে হে নদীর কিনারায় আর একজন তার সামনে পাথর আর পাথর অকবালার রজুলুল্লে দি ফিন্নাহারি নদীর মাঝখানে লোকটা নদীর কিনার দিকে রওনা করছে নদীর কিনারায় যিনি দাঁড়িয়ে আছে রমার রজুলবি হাজারিন ফি ফি নদীর কিনারার লোকটা একটা পাথর নিয়ে সাঁতার কাটি লোকটার মুখ বরাবর মারেসুকা পাথরের আঘাতে লোকটা আবার নদীর মাঝখানে চলে যায় নবীজি বলেন কুল্লামা যতবার বের হতে চায় ততবার পাথরের আঘাত খায় আবার নদীর মাঝখানে চলে যায় আমিন আমাকে বলে আল্লাহ ফিনাহারি আলুর ইয়ারসুল আল্লাহ আপনি যাকে নদীর মধ্যে সাঁতার কাটতে দেখলেন এটা হলো সুৎখোর নাউজ আল্লাহ হেফাজত করেন তো সুদি লেনদেন অবস্থায় যদি মারা যায় একটু চিন্তা করেন কত ভয়ঙ্কর অবস্থা হবে দশ নাম্বার যে ব্যক্তি সুদ দেয় যে ব্যক্তি সুদ খায় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল সাল্লা আলি সাল্লাম অভিশাপ দেয় যে সুদ খায় যে সুদ দেয় যে সুদের কারবার লেখে যে সুদের সাক্ষী দেয় এই চারো শ্রেণীকে আল্লাহ রসুল অভিশাপ দেয় নাসাই শরীফের পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিসের বর্ণনা আন আলি আবি তালিবিন নদী আল্লাহ তালা আনহু আন্না রসুল আল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম আ কিলা দিবা ওয়াবু কিলা ওয়াকাতিবা পরের বর্ণনায় ওয়া শাহিদা আলী রাদি রাহ আনহু বলেন আল্লাহ নবীর সুৎখুর অভিশাপ দেয় সুদাতাকে অভিশাপ দেয় সুদের লেখককে অভি দেয় সুদের সাক্ষ্যদাতা যে তাকে অভিশাপ দেয় চার শ্রেণীকে আল্লাহ নবী অভিশাপ দেয় এলাকায় অনেক সহজ সরল মানুষ আছে যারা সুদে টাকা লাগায় তো এরা কি করে ওই সহজ সরল মানুষগুলারে সাক্ষী রাখে ভালো মানুষ নামাজি ব্যক্তি এদেরকে সাক্ষী রাখে প্রিয় নামাজি ভাইয়ারা শোনেন সুদের সাক্ষীও দিবেন না সুদের সাক্ষী যদি দেন তাও নবী আপনার অভিশাপ দিবে এজন্য সুদের লেখা সুদের সাক্ষীদাতা আপনি দেখেন আপনি একজন নামাজি ব্যক্তি সুদের সাক্ষী আপনি দিলেন খাইলেন না ধরলেন না ফাও ফা নবীর অভিশাপের তলে কেন পড়বেন এই জন্য সুদের সাক্ষী দিবেন না সুদের লেখাও লেখবেন না সুদ খাবেন না সুদ দিবেন না এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এগারো নাম্বার জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে ছত্রিশ বার ব্যবিচার করার চাইতে বড় অপরাধ করা জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া কমান সাউন্ড কমান জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া মানে বার ব্যবিচারের চাইতে বড় অপরাধ করা হাদিসের কিতাবের নাম মুসনাদ আহমদ এই কিতাবের বাইশ হাজার সাত নম্বর হাদিসের বর্ণনা দিরহামু রিবান ইয়াকুলুহু নিয়াকুলহু ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তি ওয়া সালাসিনা যিনা জেনে শুনে এক দিরহাম পরিমাণ সুদ খাওয়া ছত্রিশ বার ব্যবিচার করার চাইতে বড় অপরাধ করা ভাইয়েরা সুদ খায় না মেয়ের বাণী করে অপরাধটা থেকে বেঁচে থাকেন আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন আল্লাহ বলেন ইয়াম হাকুল্লাহ রিবা ওয়ায়ুরবিস সাদাকাত সুদ আল্লাহ ধ্বংস করে দেয় বলেন সুদ আল্লাহ কি করে দেয় সবাই বলেন সুদ আল্লাহ কি করে দেয় তাহলে সুদের উপার্জিত যে অর্থ আমরা দেখি যত বাড়তি হোক না কেন যত বেশি হোক না কেন এটা আল্লাহ কি করে দেয় ধ্বংস করে দেয় বারো নাম্বার আবারও ওই দোয়া করি আগের দোয়া সুদি লেনদেন অবস্থায় যেন কোনো মুসলমান আমাদেরকে আল্লাহ মৃত্যু না দেয় সুদি লেনদেনে যদি মারা যান জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন বারো নাম্বার কিতাবের নাম এই কিতাবের দুই হাজার দুইশ নাম্বার হাদিসের নবীজি বলেন আল্লাহ চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক দেখেন নবী কি কয় চার ব্যক্তির ব্যাপারে আল্লাহর হক হলো তাদেরকে জান্নাত না দেওয়া চারজনকে জান্নাত না দেওয়া এটা আল্লাহর হক কয়দনকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এক নাম্বার মুদমিনুল অভ্যস্ত প্রতিনিয়ত মাদক সেবন করে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক নিয়মিত মদ পান করে খাইতে খাইতে মারা গেছে এই ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই জন্য অনেকে দেখবেন আপনার এই মদ পান করতে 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 এক সময় এমন অবস্থা হয় যে তাকে আপনার বিভিন্ন জায়গায় নিয়ে ভর্তি করা হয় সেখানে যাওয়ার পরে বলে যে আমার মদ লাগবে কি লাগবে মদ লাগবে তো এই আল্লাহ না করেন এই অবস্থায় যদি মারা যায় তাহলে তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তো এই জন্য অনেক সময় দেখবেন বিভিন্ন দেশে অনেক মদে আসক্ত হওয়া ব্যক্তিরা যখন মারা যায় যে নিয়মিত মদ পান করে এর ব্যাপারে দেখবেন যখন প্রশ্ন করে সাংবাদিকরা হাও ডিড হি ডাই সে কীভাবে মারা গেছে দেখবেন ওখানে পেপারে পরের অংশগুলা কি লেখে একটু দেখেন যে কিভাবে মারা গেল দেখবেন বলবে অমক মাদক দ্রব্যের অমক নেশার কারণে তার শরীরে এটা সাপ দিলে বিষের ক্রিয়ায় মারা গেছে আমরা বলি মদের এই এই ক্রিয়ায় সে মারা গেছে মদ্যপান অবস্থায় সে মারা গেছে আল্লাহ না করেন যদি মারা যাওয়াটা ওই অবস্থায় হয় তাকে জান্নাত না দেওয়াই আল্লাহর হক দুই নম্বর রিবা যে সুদ খায় ওই সুদী অবস্থায় যদি মারা যায় তাকে জান্নাত না দেওয়া আল্লাহর হক তিন নম্বর আকিল মালিল ইয়াতিম ইতিমের সম্পদ অন্যায়ভাবে বক্ষণকারীকে জান্নাত না দেওয়া আল্লাহর হক ইতিমের সম্পদ বক্ষণ বুঝেননি বড় ভাই মারা গেছে ছোট ভাইয়ের দায়িত্ব এসে গেছে এবার ভাতিজা ভাতিজির দায়িত্ব নেওয়া ছোট ছোট ভাতিজা ভাতিজি আছে ছোট ভাইয়ের মাথায় সারাক্ষণ ফিকির এদেরকে বুঝায় শোনায় কলমের খোঁচায় কিভাবে বড় ভাইয়ের সম্পদ নেওয়া যায় এটা ইতিমের সম্পদ বক্ষণ করা মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস সারা জীবন মন দিয়ে শুনেন এটা রসুল সাল্লাই সাল্লাম বলেন মানিক তত আশিব রমিনাল আর জুলমা কেউ যদি কারো এক বিগত সম্পদ জোর দখল করে নেয় কয় বিগত এক কাঠানা এক কাঠানা এক বিগত বলেন কটুক এক বিগত মাত্র এক বিগত সম্পদ যদি কেউ কারো সম্পদ জোর দখল করে নেয় তপকফুল্ল ইয়া হায়ামাল কেয়ামাত কয়ামতের ময়দানে আল্লাহ তার গলার মধ্যে সাত স্তরের জমিন ঝুলাইয়া দিবি চিন্তা করে দেখেন তো এই জমিন কি কারো গলায় ঝুলাইতে পারবো আমরা দুনিয়াতে একটু ভাবেন সাত স্তরের জমিন যদি কারো গলায় ঝুলায় ওরে দেখা যাবে কেমন তাহলে এক বিগত সম্পদ অন্যায়ভাবে জোর দখল করলে অবস্থা যদি হয় তা আপনি যদি এক কাঠা দুই কাঠা আরও কত সম্পদ এতিমের বক্ষণ করলেন কি অবস্থা হবে তো বলছিলাম তিন নাম্বার এতিমের সম্পদ অন্যায়ভাবে কারিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক চার নাম্বার আল্লাহ দেই পিতা মাতার না ফরমান সন্তান এই সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক এই হলো বারো নাম্বার তেরো নাম্বার মনোজিত দিয়ে সবাই শোনেন আবু দাউদ শরীফের তিন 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 এক তিনটা তিনের পরে এক হইলে কত হয় তিন হাজার তিনশো সুন্দর করেছেন তেত্রিশে একত্রিশ খুব সুন্দর ইসে কথাটা এই জায়গায় রসুল সাল্লাম বলেন এমন একটা সময় আসবে মানুষের উপর লায়াতিল যে সময় কেউ বাকি থাকবে না সবাই সুদ খাবে আসলে কি সুদ খায় সবাই খায় না তো নবী কয় ওয়া ইল্লাম ইয়াকুলহু যদিও ডাইরেক্ট না খায় আসাবাহু মিন বুখারিহি সুদের ধোয়া তার গায়ে লাগবে ডাইরেক্ট যদিও না খায় সুদের ধোয়া তার গায়ে লাগবে এরে নিয়ে গেলাম এক কাপ চা খাওয়াই চা খাওয়াইতে নিয়ে যাওয়ার পর তাকে আমি চা খাওয়াইয়া দিলাম পাঁচ টাকা দশ টাকা কাপের কফি বা চা খাওয়াইয়া দিলাম সে তো জানে না আমি তাকে চা খাওয়াইছি কোন টাকায় তার জন্য যদিও গুণা হবে না আমি সুদের টাকায় খাওয়াইয়া দিলাম এই ব্যক্তি যদিও জানে না সুদের টাকায় চা খাওয়াইয়া তার পেটের মধ্যে সুদের হাওয়া সুদের দিস এ জানে না তার গুণা হবে না এই জন্য দেখবেন মাঝে মাঝে ফজরে মজা পান জোরেও মজা পান এবাদত কইরা আসরে এবাদতে মজা পান মাগ্রীবও এবাদতে মজা পাইতেছেন এশার নামাজে হঠাৎ মজা পান না আচ্ছা ঘটনা কি আমি মজা পাচ্ছি না কেন ওহো মুগদা আমার ওই দোস্ত না আমার এ নিয়ে আর তিনটা পরোটা খাওয়াইছিল অমুক হোটেলের মধ্যে আচ্ছা খানায় কি কোনো ভেজাল আছে না আমি খাইছি আমি তো আর ভেজাল খাই নাই আরে ভাই আপনি তো খান নাই আপনারা যে খাওয়াইছে সেটা তো জানেন না ও সুদের টাকায় খাওয়ানোর কারণে চারত্ব নামাজে মজা পাইছেন হারামের ধোয়া ভিতরে ঢোকার কারণে এসব নামাজে আর মজা পাচ্ছেন না এই জন্য আমরা অনেকে জানি তা খাইতে খুব সাবধান খাবার খাইতে খুব সাবধান পেটে যদি হালাল না যায় মানে আপনি গুনা হবে না যদি আপনার আপনার অজান্তে যদি হারাম কেউ দিয়ে দেয় এবাদ হতে মজা পাবেন না আপনি জানবেনও না আল্লাহ বুঝার তৌফিক দান করেন তাহলে সুদের পদ্ধতিতে আমাদের সমাজের মধ্যে যে উপার্জনটা হয় এটার নাম হারাম বলেন এটার নাম কি আল্লাহ বলছে হালাল খাইতে নবীজি বলছেন হালাল উপার্জন করতে আল্লাহ বলেছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে নবী বলছেন হালাল খাইতে হালাল উপার্জন করতে হারাম উপার্জন থেকে নবী নিষেধ করেছেন হারামের মধ্যে ভয়ঙ্করতম একটা পদ্ধতির নাম সুদি পদ্ধতি এই পদ্ধতিতে যারা উপার্জন করি তেরোটা ভয়াবহ অবস্থা খুব সংক্ষেপে আবার নতুন করে যারা আসছি মনে রাখি এক নম্বর যারা সুদ খায় আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে তাদের জন্য যুদ্ধের ঘোষণা সুরে বাকারা দুইশো আটাত্তর দুইশো নাম্বার আয়াত দুই নাম্বার যারা সুদ খায় কেয়ামতের ময়দানে পাগল অবস্থায় উঠবে বাকারা পঁচাত্তর নাম্বার আয়াত তিন নাম্বার যারা সুদ খায় কেয়ামতের ময়দানে তাদেরকে শ্বাসরোধ করা অবস্থায় হত্যা করা হচ্ছে এমন অবস্থায় উঠবে অমদাতুর তাফসির এক নম্বর খণ্ড তিনশো তিরিশ নাম্বার পৃষ্ঠা চার নাম্বার যারা সুদ খায় তারা এলাকার জন্য আজাব বৈধ করে নেয় তার আত্মারিব তিন নাম্বার উনসত্তর নাম্বার পৃষ্ঠা পাঁচ নাম্বার যারা সুদ খায় তাদের কারণে এলাকায় দুর্ভিক্ষ আসে মোসনাদে আহমদ সতেরো ছয় নাম্বার যারা সুদ খায় তারা পেটে সাপ ঢুকায় নাম্বার হাদিস সাত নাম্বার যারা সুদ খায় তারা আপন মাকে বিয়ে করে এবনে মাজা বাইশ চুয়াত্তর বাইশ পঁচাত্তর নাম্বার হাদিস আট নাম্বার যারা সুদ খায় তাদের দুনিয়া ধ্বংস আখেরার ধ্বংস সই বোহারি সাতাশশো নাম্বার হাদিস নয় নাম্বার যারা সুদ খায় মরণের পর কেমত পর্যন্ত রক্তে নদীতে সাঁতার কাটবে সৈবহারি দুই হাজার পঁচাশি নাম্বার হাদিস দশ নাম্বার যে সুদ খায় সুদ দেয় সুদের সাক্ষী দেয় সুদের কে লেখালেখি করে তার উপর রসুলের অভিশাপ নাসাই শরীফ পাঁচ হাজার একশো তিন নম্বর হাদিস এগারো নাম্বার জেনে শুনে সামান্য পরিমাণ সুদ খাওয়া ছত্রিশবার ব্যবিচারের চেয়ে বড় অপরাধ করা মুসনাদে আহমদ বাইশ হাজার সাত নাম্বার হাদিস বারো নাম্বার সুদী অবস্থায় যদি মরা যায় কেউ আল্লাহ এই মারামকে আমাদেরকে না দেখ যদি কেউ মারা যায় তাহলে তার জন্য জান্নাত হারাম হয়ে যায় জান্নাত থেকে সে বঞ্চিত হয়ে যায় আল মুস্তাদকলিল হাকেম দুই হাজার দুইশো ষাট নম্বর হাদিস তেরো নাম্বার এমন একটা সময় আসবে যে সময় সবাই যদিও সুদ না খায় সুদের হাওয়া অন্তত সবার গায়ে লেগে যাবে আবু দাউদ শরীফ তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস আল্লাহ আমাদের এই সমাজকে মুক্ত সমাজ হিসাবে যেন ইমাম ওলামা যারা আছে তাদের সাথে মিলেমিশে হারাম মুক্ত বিশেষ করে সুদ মুক্ত একটা সমাজ যেন এই মুগ্ধাবাসী এই এলাকার আলেম ওলামা এবং আইন শৃঙ্খলা বাহিনী সহ এই এলাকার যারা উপরস্তরের লোক যারা আছে সবাই মিলেমিশে মুক্ত একটা সমাজ ঘরে আল্লাহর গজব থেকে যেন এই সমাজকে হেফাজত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আিরুদা আওয়া আনিলামদুলিল্লাহ হিরবিল আলমিন